এক ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছেরা আড়ালে এমন গাছেরা আড়ালে এখন কার মেয়ের রস এখন এমন পুরুষ দেখিলা ধাক্কা দিয়ে রপাই সলে اخر জামানা হয়েছে সেদিন বারলপুর দিয়ে পার চম্পাহাটি যাবো না এই আপনার কি বলে এই জয়নগর আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি এমন কোনো থানা বাকি নেই সাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওই দিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না খড়ির কাটা যেন ধরে রাখা যায় না আমার ভাইয়েরা আমার সোনার চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনিরুদ্দিন বলছি স্মরণ করুন সেই দিনের কথা এটা আমাদের দিন কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে সেই দিনটির নাম হলো দিনটির নাম কি যেমন গত দুই হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল আপনারা সব খবর রাখেন না গত দু একুশ সালের উনত্রিশে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল ফাগুন কোনদিন গাছে ধরে মুখে এলো বলে দিল ভেঙে যাবে আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেই ভেঙে যাবে একবার সরে বলি না রে তোকে জাগি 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 রে সমা। চৌদিকে ফিরিয়া দায়িত্বই তৈহি দিদি ফারাম এ ঝাগবি ঝগ ঝাগ মশমা চৌদিকে ফিরিয়া দায়িত্বই তৈহি দিদি ফার্মাম আমার ভাই আমার বন্ধ আমার আল্লাহ সত্য আমার আল্লাহর করাম সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহা সত্য কিন্তু আমি মনিরুদ্দিন বেইমান আমি মনিরুদ্দিন কি লজ্জা পাচ্ছেন বলতে বলুন বলুন আমি মনিরুদ্দিন কি মনিরুদ্দিন বলি একরকম এক রকম আমার কথার সাথে কাজের মিল নাই আমার কাজের সাথে কথার মিল নাই আমি সকাল বেলায় ভোল টুরলো সন্ধ্যা বেলায় সেন্টুর লোক

তবে আমি মনের উদ্দিন আপনাদেরই কাছে বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য তবে আমার আল্লাহরিন আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে জিবিরিল মার আমার নাবির কাছে জানিয়ে দিয়েছেন আমার নাবি বলে দিয়েছেন আমি মনির উদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি সেই দিন আমার আল্লাহ তার ফারিস তাকে অর্ডার করে দেবে সেই ফারিস্তাটির নাম কি রে সেই ফারিস নাম হলো ই আমার আল্লাহ বলেন রে ইসরাফিল আমি আল্লাহ যাহা বলি তাহাই করি বিশ্বকে বলেছি ভেঙা দেব আজকে তুই আমার কডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে একটি ফুক দিয়ে দেবে কোন জায়গায় ফুক দেবে সেই যন্ত্রটির নাম হলো সিংহা আমি মনিরুদ্দিন এতটুকুন যন্ত্রের সাহায্যে কথা বলি প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে আওয়াজটি চলে যায় কথা ঠিক কিনা বলুন এমনই এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফেরেশতা যখনই ফুঁক দিয়ে দেবে আমার আল্লাহ বলেন বিসমিল্লাহ হে রহমানির রহিম ইজাস সামাউন ফাতারা ওয়াইদাল কাওয়া কি বন্তা শারাত আকাশটি তার ফেটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি গুলি চিটকে চিটকে আল্লাহর জমিনে পড়তে থাকে বাজানের আল্লাহর কসম করে বলি যেই দিন বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি যখনই বিশ্ব ধ্বংসের কথাগুলি কোরআনের যায় ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড় জাম হতে যায় মামুন সেই সেই এমন কঠিন মহিদিন তুমি কল্যাণ করিও ভাইগো আমার রাসূল দয়ার হাবিব

পাহাড় গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় তার হাতে ধরবে একটা পাহাড় তার বাম হাতে ধরবে এমন করে পাহাড় গুলির ভিতরে হাত ভরবে আর ভরে পাহাড় গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে পাহাড়গুলি রুয়ের মতো হয়ে তুলোর মতো হয়ে ধুলোর মতো হয়ে উড়ে যাবে মানুষ মানুষ হয়ে যাবে করবে বেকুল গাছের পাতা খাবে সূর্যটি পূর্ব দিকে উদিত হয় সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে আমার আল্লাহ তার ফারিস্তা চিবিরাইলকে বলে দেবে রে আমি আল্লাহ আমার যতগুলি ফারেস্তা রয়েছে সব চন্তা আমি তোরে শক্তি বেশি দিয়েছি আল্লাহর যত ফারিস্তা আছে সবচাইতে শক্তিশালী ফারেস্তার নাম কি কি হযরতে জিবরী ভাইজান একটা পাহাড় এক হাতে একটা পাহাড় এক হাতে শুধু তাই নয় রে একটা জামিনের উপরে কতগুলি পাহাড় রাখা আছে একজন দাঁড়িয়ে বলবেন ওনাকে এক্ষুনি আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেব চা খাওয়ার জন্য এই পুরো জমিনটার উপরে কটা পাহাড় আছে একজন দাঁড়িয়ে বলতে পারবেন বলা যাবে তো কতগুলি পাহাড় আছে একটা জমিনের উপরে এটা তা বলে দেওয়া সম্ভব নয় এখনো কেউ বলতে পারেনি আশা করি কায়ামত কিুম নাই আয়ে হামারে কলম সে চলে গিয়ে বুজুগ মে তোরা কান খোল কর সো আমার ইব্রাহ কে কত শক্তি দিয়েছেন আমার আল্লাহ বলে বিসমিল্লাহ কাল ইনসানুম সেইদিন আমার আল্লাহর যাবে আমার আল্লাহর ওডার মোটাবিক ইব্রাহিম এই জমিনটাকে এমন এক झটকা দেবে ইজা যুলযিলাতিল আরু যুলযালাহ চুকনি জমিনটাকে ধাক্কা দেবে জমিনটা তার এমনি তালমা করতে লাগবে আজকে হিন্দু মুসলমানকে কারা লড়াচ্ছে তার নাম বলে দিচ্ছি আমি এক আমার আগে যে আজিজুর হুজুর নাকি নাম বলছিলেন যেন হাওড়া বাড়ি আরিফুল ইসলাম উনি বলছিলেন যে মধ্যস্থলে একটা লোক আছে মধ্যস্থলে কোনটা আছে আমি এখন আপনাদের বলে দেবো তো আমি দুই হাজার আঠারো সালে গেছিলাম বাংলাদেশ আমি প্রথম বাংলাদেশ দর্শন করেছি দুই হাজার পনেরো সালে পনেরো সাল থেকে বাংলাদেশ যাচ্ছি লকডাউনের কারণে কুড়ি অ্যান্ড একুশ যেতে পারিনি আবার বাইশে যাচ্ছি প্রথম দর্শন বছরের দু দিয়ে দিয়েছে সালের বাইশে নভেম্বর শুধু আপনাদেরই দোয়া বাবা আর কিছু না আমার ভাইয়েরা আমার আব্বা চান চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনের উদ্দিন আমার দানে ভামে সামনে পিছনে আমার চাইতে অনেকেই শিক্ষিত ব্যক্তিগণ বসে আছেন কিন্তু আমাকে বলার জন্য ডেকেছেন তার জন্যই বলছি বলার মধ্যে যদি কোনো ত্রুটি ফান আপনাদের বিনীত অনুরোধ আমার কাছ থেকে সরিয়ে নেবেন কেন আমি ভুল ভাল বলবো সব মেনে নেবেন কখনো না তবে দুই হাজার আঠারো সালে আমি গেলাম বাংলাদেশ তো আমি যশোর থেকে যাব ঢাকা যশোর থেকে কোথায় যাব ঢাকা এবার ভাই যা যশোর থেকে ঢাকা যাব যেতে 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 একটা নদী পথ পড়ে গেল সামনে কি পথ পড়লো নদী পথ সেটা হচ্ছে কোন নদী আপনার বঙ্গ বঙ্গোপসাগরের শাখা আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের শাখা সেটা হচ্ছে আপনার যমুনা সেতু এমন বলছে তো এই সেই যশোর থেকে যাব ঢাকা তার মধ্যে একটা পানি পথ পেয়ে গেলাম ওখানে এক লঞ্চের উপরে গাড়ি সহ চাপিয়ে দেওয়া হলো লঞ্চটা যখন মিডিল পয়েন্টে গেছে ইজাজুল সিলাতিল আরজুল জিলজালা যখন জমিনকে ধাক্কা দিল জমিনটা তার এমনি টালমাটাল করতে লাগল ভাইজান ঠিক ওই লঞ্চটা যখন নদীর মিডিল পয়েন্টে গেছে ঠিক এমনি টাল করতে লেগেছে উত্তর পূর্ব দিক থেকে এক বিশাল ছড়ু হওয়া তার সঙ্গে শুধু এমনই এমনই করে মানুষ তখন বেকুল হয়ে গেছে ওকালালে ইনশান ও মালা ঠিক এমনই হবে সেই দিন নদীর তীরে আমি উদ্দিন যে অবস্থায় পড়েছিলাম এই দিনটা এই দিনটা এমনি হবে ভাই যান ঠিক যখনই এইভাবে টাল করতে লেগেছে কিছু লোকেরা দেখি সেই নৌকার ভিতরে চাচামেচি কেউ বলে বাঁচাও কেউ বলে মা বাঁচাও কেউ বলে বাবা কেউ আমার বলে এ আমার কে গো আমি বুঝতে পারলাম ওটা আল্লাহ ভক্ত বুঝতে পারলাম এটা বাবা ভক্ত বুঝতে পারলাম এটা মা ভক্ত ও গো এটা কোন ভক্ত এটা কোন ভক্ত আমি টেনশনে পড়ে গেলাম আমি ভাবলাম এটা নাস্তিক এটা কোন এই মধ্যস্থলের কিছু নাস্তিক উনি এসেছি এমনি খাব এমনি মরব মরে গেলাম পোচে গেলাম সরে গেলাম হাড়ডিগুলি মাটির সাথে মিশিয়ে গেল খেলা শেষ নাকি ওড়াই এই কাজগুলো করছে ওড়াই এই কাজগুলো করছে আমার ভয় আমার বন্ধুরা যখনি জমিনটাকে তারা জমিনটা এমন তালমা মাতাল করতে লাগবে যখনই জমিন তার টলমাটল করতে লাগবে ও কলা ইন এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে কলা মানে কা ইনসান মানে মানুষ ও কল ইনসান ও মালাহা এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে সেটা হিন্দু জৈন খ্রিস্টান বলে কথা নয় সারা পৃথিবীর মানুষ পাগল হয়ে যাবে একজন আর একজনকে বলবে ও কল কলা মানে কাহা একজন আর একজনকে বলবে এই জমিনের কি হলো এই বিশ্বের কি হলো আর কি হলো মানুষ পাগল হয়ে যাবে দিসাহু সাহারিয়া দেবে ভাই গো আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন রে আমার সৈনিকেরা রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আল্লাহর বান্দা বান্দিরা ছয় হবে রে মা একজন মা একজন মা সন্তান প্রসবের সময় কি যন্ত্রণা পায় না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর সামনে যারা মা হয়েছে এরা সারা অন্য কেউ জানে না একজন নারীকে একজন মহিলাকে মা হতে গেলে তাকে কি কষ্ট ভোগ করতে হয় তারে কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর জমিনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না আপনারা যদি বলেন যে নারীরা জানে নারীরা জানে যদি বহুবচন করে দেন এটা ভুল হয়ে যাবে কেন আল্লাহ কতগুলি নারীকে বানিয়েছেন বাঞ্ছা কতগুলি নারীর বিয়ে হয়নি তবে ওরা তো জানে না বাবা এই জন্য আমি আমরা যদি বলি নারী রা জানে এটা ভুল ব্যাখ্যা হয়ে যাবে এখানে যা বলতে হবে যে যে মা হয়েছে সে জানে এই ছাড়া অন্য কেউ জানে না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আমার মায়ের পেট থেকে যখন আমি আল্লাহর জমিনে এসেছিলাম সেই টাইমটি মা এত চিৎকার করে কাঁদছিল আমার মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে জল এসে গেছিল তাই আর রাসূল না নবী মোহাম্মদ বিশ্বর নবী দয়ার নবী হাবিবুল হাবিবুল্লাহ আমার রসুল বলে আইসারে সেই দিনটি এত ভয়া বহু দিন হবে সেই দিনটি এত খাতার মাকময় দিন হবে সেই দিন গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে গর্ভপতি নারীর সন্তান ভূমিষ্টি হয়ে যাবে গর্ভপতি নারীরা পরিমাণ বুঝতে পারবে না বলবেন না একবার আসতে বলুন দানে বানে বলুন সবাই বলুন এই ছাড়া সেই দিন পিঁপড়ে কাটার সামানো বুঝতে পারবেন আমার রসুল বললেন তবে সেই দিনটি কত খাতারনাক ময় দিন সেই দিনটি তবে কি ভয়াবহ দিন যে যেই দিন আমি মায়ের পেট থেকে এসেছিলাম মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে জল এসেছিল কিন্তু কেয়ামতের দিনটা কত খাতারনাক দিন হবে ধ্বংসের দিনটা কত ভয়াবহ দিন হবে যে গর্ভবতী নারীর বাচ্চা হয়ে যাবে সেই কিঞ্চিত পরিমাণ চিমচি কাটার সামান জানতে পারবে না মা মা তার সন্তানকে কত ভালোবাসে রাসূল এই কথাটাও বললেন মা তার সন্তানকে কত ভালোবাসে আপনারা জানেন না আমি মনির উদ্দিন জানি सुनो যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আসছ। তোর জন্য নর্গ আমি মনির উদ্দিন আমার পকেটের ডবল কলম দিয়ে লিখে দিলাম এই কলম দুই হাত দিয়ে ধরে 14 বছর লেখা পড়া করেছি তোরা যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আছিস তুই নর্গবাসী তুই জাহান নামি তুই নর্গবাসী তুই জাহান নামি কেন জানো মা তার সন্তানকে কত ভালোবাসে আপনারা সানেন না আমি জানি মাছ কবরে শুয়ে আছে মাকে এই হাত দিয়ে কবরে শুয়েছি মা তার সন্তানকে কত ভালোবাসে ভাইগো মা যদি আমারে ভালো না এই মতো সন্তানটা যেই লোকটার হাত নেই পা নেই যেই লোকটারে যেই লোকটা একা চলতে পারে না এই এক অন্যের সাহায্য ছাড়া চলার ক্ষমতা নেই এই লোকটা যদি এই লোকটাকে যদি মা ফেলে দিতে না পারে মা সুন্দর করে লালন পালন করে বুকে জড়িয়ে ১৪টি বৎসর ধরে লেখাপড়া করিয়ে বিশ্ব আল্লাহর দরবারে দোয়া করে দিলেন আল্লাহ তুমি আমার মনের নিরাপত্তা করো আজকে আল্লাহর দয়ায় মায়ের দয়ায় বিশ্ব ভাইরাল হয়ে গেছি জোরে বলি তবে মা তার সন্তানকে কত ভালোবাসে মা যদি তার সন্তানকে এমনটাই ভালো না বাস্ত আজকে তো দেখতে চোখ দুটো আপনাদের সামান দাড়িগুলি আপনাদের তাইতো লম্বা মুখটা চেহারাটা আশা করি দেখতে আপনাদের মতই লাগে আওয়াজটা মনে হয় দুই পিকা আপনাদের চাই তো বেশি হবে তবে ভাইজান আজকে দেখতে মানুষের মতো লাগে কিন্তু যেই দিন মায়ের পেট থেকে রক্ত মাখা শরীর নিয়ে নারী ভরি সতে নিয়ে এসেছিলাম সেই দিন বোঝা যাচ্ছিল না এটা মানুষ না অন্য কোন বস্তু চোখ দুটি দেখে মা বুঝতে পেরেছিল ছেঁড়া কাপড় দিয়ে মুছে সুন্দর করে বুকে জড়িয়েছিল বাঁচানো রে মা যদি তার সন্তানকে ভালো না বাঁচত তবে সেই দিন মা নারী ভুড়ির সাথে পানির মধ্যে ফেলে দিতে পারত কথা ঠিক কিনা বলুন বলুন লজ্জা পায় আপনারা কি মাকে বৃদ্ধাশ্রমে রাখতে চান কারা কারা চান একটু হাত তুলে দেখিস না বলে যদি রাখতে যায় মূলভী তোর সামনে হাত এত লোকের কাছে অপনিন্দা করতে চাস আমার সন্তান যখন দুলনায় দুলে দুলতে দুলতে অনেক করে যখন সন্তান কেঁদে উঠে মায়ের হাতে আর কাজ আছে না মা ছেড়ে দৌড় দিয়ে এসে ময়নারে বুকে চড়ায় বন্ধুরে আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি দেয়া নাবি নাবি কুলের নাবি নাবি মোহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লাহ আল্লাহর নবী দয়ার নবী বিশ্বর নবী বললেন সেই দিনটি এত ভয়াবহ দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে মা পিপড়ে কাটার সামান বুঝতে পারবে না মা জানতে পারবে না আমার কোলের মানি কোথা মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে সেই দিন মানুষ বিকট হয়ে যাবে অকুলই বিকুলি